নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. চলো আজকে ভ্লগটা তাহলে শুরু করি, আর তোমরাও কিন্তু সাথে থাকো, দেখতে থাকো। আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো। তো চলো আজকে সারাদিনের কাজকর্ম নিয়ে চলে এসেছি একটা নতুন ভ্লগে। আজকে সকালে অনেক কাজ ছিল, তবে সব কাজ তো আর video র মধ্যে ক্যামেরার মধ্যে বন্দি করতে পারিনি। তো চলো শুধু ঘরের কাজ যতটুকু ছিল ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমত এখানে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, আর ওদিকে ভাত বসিয়েছিলাম, বাসন ধুতে ধুতে দেখলাম ভাতটাও হয়ে গেছে, তাই জন্য ভাতটার এখন ফ্যান ঝাড়িয়ে নিচ্ছি। তো চলো এখানে ফ্যানটা ঝাড়িয়ে নিই, তারপরে আদার্স অন্যান্য যা কাজকর্ম আছে সেগুলোও করতে হবে। অনেকদিন পর তোমাদের দাদাভাই কাটাপোনা মাছ নিয়ে এসছে, আর আজকে বললো যে একদম নর্মালি ঝোল করো, মানে কোনো রকম কোনো রিচ কিছু করো না। আর এখানে মাছটাকে না দিয়েছি, কিন্তু উল্টাতে আর পারছিল না, মাছটা কড়ার গায়ে লেগে গেছিলো, তাই জন্য আবার আস্তে আস্তে ধরে ধরে মাছটাকে উল্টে দিলাম। আজকে একদমই নর্মালি তরকারি করব, মানে হালকা পাতলা। আজকে হচ্ছে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল করব, আর তাতে একটু পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর জিরে আর ধনে গুঁড়ো দেবো। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজাও হয়ে গেছে। এবার আস্তে আস্তে তরকারিগুলো বসাবো, তো তরকারিগুলো বলছি, তরকারিটা বসাবো। তো এখানে আমি তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে আর একটু কালো জিরে। তবে কেন জানি না বুঝতে পারলাম না, ঝোলটা যখন আমরা খেলাম, মানে যখন খেয়েছি তখন দেখলাম একটু তিতকুটে হয়ে গেছে, হয়তো কালো জিরের জন্যই তিতকুটে হয়ে গেছে। তো যাই হোক, এবারে এখানে দেখো সবজিগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে এবার আস্তে আস্তে নাড়াচাড়া করে আর নুন দেবো, হলুদ দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো।
রান্নাঘরে রান্না করলে কী হবে, বাইরের ওয়েদারটা এত বাজে, মানে কি বলবো, এত গরম লাগছে, শুধু জল তেষ্টা পাচ্ছে। তো যাই হোক, এখানে এসে বসলাম, আর মেয়ে জল খাচ্ছিলো, তাই জন্য ওর কাছ থেকে নিয়ে জলটা একটু খেলাম। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে শুয়ে রয়েছে। আর এই যে কন্টেনারগুলো দেখছো, কন্টেনার ঠিক নয়, এগুলো হচ্ছে ওই ছোটো ছোটো কৌটো। তো এগুলো না ফেলে দিই না, এগুলো আমি রেখে দিই। এগুলো ধুয়ে পরিষ্কার করে কোনো না কোনো ময়লা মশলা রাখা যাবে। তো এরপরে দেখো এটা হচ্ছে আমার বিছানার মানে ঘরের ভিতরের পাপোশটা। এই পাপোশটা হচ্ছে নোংরা হয়েছে, অনেকদিন ধরে ধোবো ধোবো করে ধোয়াই হয়নি, কেন রোদই উঠছে না। তো আজকে ফাইনালি মনে হলো চলো ধুয়ে দিই, তারপরে রোদ উঠলে দেখা যাবে। তো চলো এটাকে পরিষ্কার করে ঘরের কাজে লেগে পড়বো। এখনও ঘর মোছা হয়নি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলো তো রোজেরই করতে হবে। তবে বিছানার চাদরটা অনেক দিন ধরে ভাবছি পাল্টাবো পাল্টাবো, পাল্টানো আর করা হচ্ছে না, শুধু ঝেড়ে আবার পরিষ্কার করে আবার ওই চাদরটাই পেতে দিচ্ছি। কেন বর্ষাকাল, শুকনো হচ্ছে না, মানে একটা কেমন যেন একটা হয়ে যাচ্ছে। তো যাই হোক চলো এখানে ঘরটর ঝাড়ু দিয়ে নিই, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করি, তারপরে আসছি। ঘর দোর মুছে আমি যাব স্নান করতে, তার মধ্যে ছেলে মেয়েকে এখানে খেতে দিয়ে দিয়েছিলাম। আমি এখনও খেতে বসিনি, আমি পরে খেতে বসবো। আর এই দেখো এখানে ওরা নিয়ে এসছে, মানে আমার মেয়ে স্কুল থেকে আসার পথে নিয়ে এসছে রাখি সবার জন্য। এখানে আছে দেখো 5টা রাখি, অবশ্যই তোমাদেরকে বলবো 5টা রাখি কার কার। তো এই রাখিগুলো দেখো, রাখিগুলো সুন্দর, মানে সিম্পল বাট সুন্দর, ওর পছন্দ অনুযায়ী ও নিয়ে এসছে। আর নিয়ে এসছে আমাদের দুজনের জন্য এরকম দুটো ক্লিপ। ওর ক্লিপ নিয়ে আসা দেখে আমার মনে হলো আমিও এরকমই কিনতে যেতাম, আর আমার মায়ের একটা আমার একটা এরকমভাবে নিয়ে আসতাম, মানে বাপির সাথে যেতাম যখন বাজারে। এখানে দেখো এই দুটো গাছ, এখানে মানি প্ল্যান্ট, আর এটা নিচের গাছটা সত্যি আমি জানি না, তোমরা কেউ নাম জেনে থাকলে অবশ্যই জানিও। এসব করতে করতে মানে সমস্ত কিছু কাজ করতে করতে এখন হয়ে গেছে সন্ধে। সন্ধেবেলা এখন এক কাপ চা আর বিস্কুট নিয়ে বসেছি। আর তোমাদের দাদাভাই এখানে নেই, দাদাভাই গেছে একটা কাজে, কি কাজে সেটা তোমাদেরকে একটু পরে বলছি।
এখানে দেখো অনেকগুলো চিপস, কোল্ড ড্রিঙ্কস এগুলো সব আছে। তো এগুলো নিয়ে এসছে আমার ভাই। আর তোমাদের দাদাভাই, তখন বললাম যে তোমাদের দাদাভাই নেই, দাদাভাই গেছে হচ্ছে ভাইকে আনতে। তো দাদাভাই ভাইকে নিয়ে এসছে। আর এটা যেহেতু তোমরা রাখি পূর্ণিমার দিন ভ্লগটা পাচ্ছ, তাই জন্য সবাইকে জানাই রাখি পূর্ণিমার অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো এই দিনটা তোমরা অনেক আনন্দ করে কাটাও। তো চলো এইগুলো সব দেখালাম, এবারে যাব রান্না করতে। রান্না তো করতে হবে, ভাই এসছে। আজকে রাত্রেবেলা খুবই হালকা পাতলা রান্না, মানে আমার ভাই একটু ভাতটা খেতে ভালোবাসে, তো সেই কারণে আমি ভাত আর ডিমের ঝোল করেছি। আর রাত্রেবেলার ঘটনাটা দেখো।
ফোন চালু আছে?
এ বাবা, কি করলি তুই?
তা ফোন চার্জ হচ্ছে না তো শুধু।
ফোন চলছে তো? অফ করে আওয়াজ হবে।
বাহ, গানটা হেভি চলছে তো ব্যাকগ্রাউন্ডে,
মায়ের
তাও হচ্ছে না চার্জ।
এই দেখো,
এ কি, তুই জ্যাক গুঁজেছিস?
এই তো যা দিচ্ছি,
ওই তো বোর্ডেতেও তো গোজা রয়েছে।
হ্যাঁ ঠিক জায়গায় দেখ
হ্যাঁ,
খুলতে হবে।
হ্যাঁ খুলতে হবে। এবার দেখ চলছে,
দাঁড়া,
তাও চলছে না। হ্যাঁ
আর বুঝাচ্ছি না এখন।
বুঝতে
আরে মাথা মোটা, ওই জ্যাকটা তো এইখানে কারেন্টে গোজে।
এবার এখানে গুঁজে দেখ তো চলছে নাকি।
এখানে কেন ঘুরছে না?
আরে বোর্ডে তো কানেকশন
এবার দেখ,
দেখে, বোর্ডে কানেকশন নেই,
বুঝতে পেরেছি,
এই দেখ,
কানেকশনটা কোথা থেকে হবে?
এবার দেখ,
বুঝতে পেরেছি।
দেখ হচ্ছে এবারে।
সুইচ মার।
ওই দেখ, উঠে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
দেখ এবার হচ্ছে, লাইটটা দিতে হবে তো।
হে ভগবান।
তখন তো এটা দেখা।